বাইন মাছ।
আল্লাহ কি সুন্দর লাগতেছে।
সর্ষে ইলিশের রান্না দারুণ মজা হয়েছে আজ খেতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আমার মেজো দেবর এসেছে অস্ট্রেলিয়া থেকে, তাই আমার শ্বশুর মনে হচ্ছে পুরো বাজারটাকেই নিয়ে এসেছে। তো উনি ছিল সিআরপিতে, ওখান থেকে এসেছে। আজ এসে বাজারে গিয়েছে, বাজারে গিয়ে ছোট মাছ, এটা বাইং মাছ। আসলে বাইং মাছটা কিভাবে কাটে আমি তো কখনো কাটিনি, তো ও যখন কাটছে আমি সেটাই দেখছি যে কিভাবে কাটে। বাইং মাছের চামড়াটা নাকি উঠিয়ে ফেলতে হয়, তো ও এত সুন্দর করে কাটছে। এই সাইডে ছোট মাছগুলো কাটা হয়ে যাচ্ছে। আমাদের বাসায় আসলে মাছটা বেশি খাওয়া হয়, ছোট মাছ বেশি খাওয়া হয়, কারণ আমার শ্বশুর শাশুড়িরা মাছ বেশি পছন্দ করে। তো মাছও খাই, মানে মুরগি থাকলে তো আর কিছুর দিকে চোখ যায় না, কিন্তু বাচ্চারা একটু মুরগি খায়, কিন্তু মাছও আমি খাওয়াই। আমার বাচ্চারা আবার কোনো কিছু মানা নেই, তাদের মাখিয়ে দিয়ে দিলে ওরা খায়। আমার বড়টাও খায় মাছ, সব মাছই খায়। তো এখানে গুঁড়া মাছগুলো একটু ছাই দিয়েই ওরা কেটে ফেলছে। দেখুন বাইং মাছের কি সুন্দর করে চামড়াটা ছিলে ফেলেছে, পুরো হোয়াইট কালার হয়ে গেছে। এখন তো মনে হচ্ছে যে গোস্তর মতোই হয়ে গেছে, সাদা একদম। আর এদিক দিয়ে ইলিশ মাছও এনেছে। ইলিশ মাছটা ডিপে ছিল, ইলিশ মাছটা কয়েকদিন আগে আনা হয়েছিল। তো ইলিশ মাছ কাটার জন্য বটি ধার করানো হয়ে গেছে। তো ইলিশ মাছটা দেখতে অনেক বড়সড়ই ছিল, মনে হচ্ছে ভিতরে ডিম আছে। তো কাটা যাক, দেখা যাক কি আছে ভিতরে। আমার তো দেখে আমি ইয়ে করেছিলাম যে ডিমই আছে ভিতরে। তো কাটা আরম্ভ হয়ে গেল। ও দেখছে যে ডিম আছে নাকি।
ডিম আছে?
পরে অবশ্য ওই আমাকে বলছে যে মামি ডিম আছে ভিতরে, এই যে দেখেন ডিম, ভিতরে ডিম আছে। তো এটা ডিপে ছিল দেখে একটু পানি পানি লাগছে, তো ও সাবধানে কাটছে যে যেন ডিমগুলো ভিতরেই থাকে। তো ডিম সহই রান্নাটা হবে, মানে সরষে ইলিশ। আমার আসলে পছন্দ ইলিশ ভাজাটা, কুরকুরা করে ভাজা হবে, কড়কড় করে খেয়ে ফেলবো। কাটা টাটা আসলে আমি খেতে পারি না। তো এটা হলে গিয়ে আমার মেজো যা এভাবে খাবে, ওর আসলে সরষে ইলিশটা পছন্দ, তাই আজ সরষে ইলিশই রান্না হবে। তো দেখেন ডিম ভিতরে সহ পিসগুলো কত বড় হচ্ছে, মাশাআল্লাহ অনেক মজা হবে নিশ্চয়ই দেখে মনে হচ্ছে। আপনারা কে কিভাবে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে ইলিশ ভাজাকে পছন্দ করে আর ইলিশ রান্নাকে পছন্দ করে। তো ইলিশ রান্না কাটা শেষ, এই যে পিসগুলো অনেক বড় হয়েছে, ভিতরে ডিমও আছে। তো অনেক মজা করে এই যে অনেক মজাদার রান্নাটাও চলে এসেছে। এভাবেই রান্না হয়েছে আজ আমাদের। এখন আমি চলে যাব কাটাকাটি, আবারও পালং শাক এসেছে, পালং শাক কাটা। আমার মেজো যাও পালং শাক খেতে চেয়েছে। আর এদিক দিয়ে হলো গিয়ে চলে এসেছিল পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাও খুব মজা লাগে আমার খেতে। আর আমার দুই জান পাখি খেলতে বসেছে মনোপলি, ওদের বড়রা খেলতে নেয় না, তাই ওদের আমি খুলে দিয়েছি যে তোমরাই খেলো। তো আজ এই আমার এই ব্লগটি সবার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যারা সবসময় আমার পাশে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমি এগিয়ে যেতে একদমই পারবো না।